আচ্ছা ভাই, আহ, এই চা আপনি যশোর থেকে এই চা খাইতে আসছেন,
সো ইয়াম্মি, হ্যাঁ, so tasty,
কেমন লাগছে একটু?
really amazing, really amazing.
Amazing.
Oh.
আমি এখন আছি ঝিনাইদহ শহরের অগ্নিবীণা সড়কে। এই অগ্নিবীণা সড়কে একটা দোকানে দেখলাম অনেক মানুষের ভিড়। তো খোঁজ নিয়ে জানতে পারলাম এখানে নাকি শুধু চা তৈরি হয় এক জায়গায়, গোলপাতা চা ঘর। আবার ভাবেন না যেন যে গোলপাতার রসটা দিয়ে কোনো রকম করে চাটা বানায়, এটা না। আসলে চায়ের একটা স্পেশালিটি রয়েছে এখানে। এই যে ঘটি চা বলে, তারপর আরো অন্যান্য কি চা রয়েছে, সেই সমস্ত চা এখানে তৈরি।
অফিসারে পাঠাইতেছে, অফিসারে পাঠাইতেছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কি খাচ্ছেন ভাই?
স্পেশাল মালাই চা,
আসলে এই চাটা দেখি, চেহারাটা দেখি।
কোথাকার স্যার?
এই চাটার চাটার নাম কি ভাই?
এটা স্পেশাল মালাই চা, এই যে গোলপাতা চা ঘরের স্পেশাল মালাই চা।
তাই না? আপনারা কি সবাই এই চা খাইতে আসছেন নাকি?
হ্যাঁ,
আমি সুদূর খুলনা থেকে এখানে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন ভাই?
খুলনা থেকে।
খুলনা থেকে। আপনি
আমি শুধু যশোর থেকে এসেছি।
যশোর থেকে আসছেন,
আমি ঝিনাইদহের ছেলে, ঝিনাইদহেই আছি।
তাই না? আচ্ছা ভাই, একটু জানতে চাইবো তাহলে এই চায়ের স্পেশালিটিটা কি? আসলে আপনারা যে এত দূর থেকে আসছেন, কেন বিখ্যাত? মনে হচ্ছে বিখ্যাত, লোকজন তো অনেক দেখতেছি, লোকজনেরও ভিড় অনেক।
আমার এই ঝিনাইদার ভাই আরো বেশি বলতে পারবে, আমিও যদিও ঝিনাইদায় থাকি,
হ্যাঁ
মঙ্গলবার বাদ আসর
ভাই আরো বেশি বলতে পারবে।
বলেন।
এখানে আপনার মালাই চা পাওয়া যায়, ঘটি চা পাওয়া যায়, তারপরে স্পেশাল মালাই চা।
তাকওয়া আল ইসলামিয়া এবং এলাকাবাসীর উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে প্রথম বার্ষিকী দ্বীনি মাহফিল স্থান এস এম মতলুবুর রহমান মাধ্যমিক বিদ্যালয় মাঠ, পাগলাখানা সড়ক, ঝিনাইদহের।
এই চার স্পেশালিটি হচ্ছে এদের এত সুন্দর করে বানায়, মানে এদের কারিগরি দক্ষতা মানে ইয়ে দক্ষতাটা খুব ভালো। এর যে যারা যে কর্মচারীগুলো আছে খুব সুন্দরভাবে চা বানায় এবং চায়ের টেস্ট এত ভালো, দূর দূরান্ত থেকে মানুষ চা খাইতে আসে।
আপনারা দলে দলে যোগদান
আচ্ছা।